প্রিয় ভাইরা হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শুনেন আপনি এক নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক হচ্ছে বান্দার হক নষ্ট করা দুই নাম্বার হচ্ছে সিঁড়ি করা প্রিয় ভাই রামার প্রিয় ভাইর আমার টুকরার আমার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেনে দিয়েন না আরেকজনের হক নষ্ট করেন আরেকজনের জমি দখল করেন না আল্লাহর কসম করে বলে কিয়ামতের ময়দানে আপনি মাপ পাবেন না বিশ্বনবী বসে আছেন এইভাবে আল্লাহ নবীর কাছে একজন সাহাবিন্লাহ শোনা হলো নবীজিকে বলা হলো ওগো নবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন আল্লাহর নবী বললেন দাদা না তার জানাজার নামাজ আমি পড়াবো না সাহাবীরা বললেন ওগো নবীজি কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না রাহমাতুল্লিন আর আমিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তি ছিল

চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তারা বান্দার হক নষ্ট করলে এটা গুনা মাফ করবে না ঘুষ দিয়ে চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আর জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দেবো তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাফর নাই কথা বলে না নাই কেমতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরাবার নামাজও পড়ে রোজাও করে হজ্জ করে জাকাত আল্লাহ তালা কেমতের ময়দানে ফেরেস বলবে এদের আমলগুলো গুলো চেক করতো ফেরেস তারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি ফাইসালা হবে আল্লাহ রব আহমিন তখন বলবে ফেরে দাঁড়া ওদের যে আমল আছে আমল কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মেটাই দাও যখন পাওনাদারদের পাওনা মেটাই দেওয়া হবে আবার আল্লাহ তখন রে বলবে এখন আমলের কি অবস্থা তখন বলবে এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ রব্বু আরমিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক শিকলে বেঁধে বেঁধে মানুষগুলোকে জাহান নামে নিক্ষেপ করো বলুন না উজবিল্লাহ একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন আম চুরি করে খেয়েছেন আরেকজনের হক নষ্ট করেছেন করেন না ভাই আরে কয় দুনিয়া